১৬ই ডিসেম্বর উপলক্ষে ৩৫০ টাকার প্লেটারটি ছিল মাত্র ১৪০ টাকায়। তবে ছোট্ট একটি কম্পিটিশনের মাধ্যমেই এই সম্পূর্ণ প্লেটারটি ছিল আমার জন্য আজকে একদমই ফ্রি। আর আমি সবসময় যে কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করতে যেমন ভালোবাসি, তেমনই জিততেও ভালোবাসি। তার সাথে শুক্রবার উপলক্ষে সবাই মিলে ঘুরতে গেলাম এবং সাথে কি কি করলাম সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. নরসিংদীতে এখন এত পরিমাণ রেস্টুরেন্ট চালু হতে শুরু করেছে যে এই বিজনেস প্ল্যাটফর্মে নিজের ব্যবসাটিকে টিকিয়ে রাখার জন্য রেস্টুরেন্টের মালিকেরা একের পর এক অফার দিতে দিতে নরসিংদীবাসীর পকেট একদম খালি করে দিচ্ছে। আর একের পর এক অফার উপভোগ করতে করতে আমাদের অবস্থাও আপনাদের মতো। আজকের অফারটি উপভোগ করতে আমরা চলে গিয়েছিলাম জুস ঘর ফাস্টফুড অ্যান্ড কেক শপে। তবে প্রথমেই বলে নিই, এটা আমার কোনো স্পন্সর ভিডিও না, আমি আমার দৈনন্দিনের কাজকর্মগুলো আপনাদের সাথে কিন্তু মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে থাকি। এখন চলেন কম্পিটিশনটার কথা বলা যাক। তাদের ওই রেস্টুরেন্টটিতে ১৪০ টাকায় এই অফারটি ১৬ ডিসেম্বর থেকে ২০শে ডিসেম্বর পর্যন্ত দেওয়া হয়েছিল এবং ১৪০ টাকায় এই সিঙ্গেল প্লেটারটির অফার দেখে আমরা তিনজনও প্ল্যান করে ফেলি যে যাব। তবে তাদের পোস্টটাতে একটি সুন্দর মজার বিষয় ছিল যে যত বেশি ট্যাগ করবে তাদের থেকে সবচেয়ে বেশি ট্যাগকারীর প্রথম তিনজনকে এই সিঙ্গেল প্লেটারটি একদম ফ্রিতে সার্ভ করা হবে। আর রিজিক জিনিসটা আমি সবসময় বিশ্বাস করি, রিজিক হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার ভাগ্যে থাকলে ১০০ মানুষকে উপেক্ষা করে হলেও সেটা আপনার কাছে আসবে। আর যেহেতু এটা একটা কম্পিটিশন ছিল আর আমি কম্পিটিশন করতে সবসময় ভালোবাসি এবং সেই ট্যাগকারীর মধ্যে আমি কিন্তু তৃতীয় হয়েছিলাম এবং বিজয়ী হওয়ায় তাদের রেস্টুরেন্টের পেজ থেকে আমাকে মেনশন করা হয় আমি যেন অফারটি টেস্ট করে আসি। আর আলহামদুলিল্লাহ তাদের এই সেট মেনুটি কিন্তু খুবই টেস্টি ছিল। প্লেটারটিতে ছিল fried rice, spicy chicken curry, chicken fry, Chinese vegetable এবং সালাদ। তারপর আমরা এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম পৌর পার্কের দিকে। আপনারা তো সকলেই জানেন যে নরসিংদীতে প্রতি শুক্রবার এবং শনিবার নারী উদ্যোক্তা মেলা হয়ে থাকে। তারপর রাস্তায় যাওয়ার পথে এই দোকানটিতে দেখছিলাম অনেক পরিমাণ নিকাব এবং হিজাবের কালেকশন ছিল, যেখান থেকে আন্টি তার বোরকার সাথে ম্যাচিং করে একটি নিকাব চয়েস করছিল আর এদিকে আমি স্কার্ফগুলো দেখছিলাম। তারপর দোকান থেকে বের হয়ে পৌর পার্কের দিকে যেতেই দেখলাম যে আজকে পৌর পার্কে এত পরিমাণ মানুষ ছিল যে হঠাৎ ভেবে বসলাম যে এখানে এত মানুষ কিসের। তারপর হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে যাওয়ায় দেখলাম এখানে নরসিংদী জেলার সকল স্বেচ্ছাসেবীদের সম্মানে দারিদ্র্যের হোটেল সংশ্লিষ্ট সকলের জন্য দোয়া, মহান মুক্তিযুদ্ধের শহীদ সকল বীর মুক্তিযোদ্ধা ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় সমাজের অসহায় ছিন্নমূল এবং সুবিধাবঞ্চিত মানুষদের আজকে খাবার বিতরণের অনুষ্ঠান হচ্ছিল। আর পার্কে যাওয়ায় বাচ্চারাও খুশি যে তারা খেলাধুলা একদম মেতে উঠেছিল। আর এদিকে হাঁটতে হাঁটতে দেখছিলাম এই ভাইয়াটা এখানে বিভিন্ন বেকিং আইটেমগুলো নিয়ে বসেছে এবং তার সাথে ছিল তার এখানে পিঠা।
যার জন্য এখান থেকে আমি একটি পাটিসাপটা পিঠা খেয়েছিলাম, যার মূল্য ছিল মাত্র 30 টাকা। আর আজকে মেলায় এই দোকানটা সবাইকে খুবই আকর্ষিত করছিল যে এখানে এত পরিমাণ নুডলস ছিল যে সবাই এই দোকানটাতে এসে দেখছিল যে এখানে তারা কি অফার নিয়ে বসেছে। তাদের এখানে অফার ছিল যে 250 টাকা দামের 12 পিসের একটি নুডলসের প্যাকেট কিনলে আপনি এখানে দুটি বিস্কিটের প্যাকেট একদম ফ্রিতে পাবেন, যে বিস্কিটের মূল্য ছিল 50 টাকা করে পার প্যাকেট। এবং 12 পিসের সাথে 8 পিসেরও একটা অফার ছিল যে 8 পিসের একটি নুডলসের প্যাকেট কিনলেও সেখানে একটি বিস্কিটের প্যাকেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তবে মেলায় দেখছিলাম অনেকে এখান থেকে পারচেস করছিল, তবে আমরা আর এখান থেকে আজকে কিনিনি। আমরা চলে গিয়েছিলাম আন্টির জন্য এই দোকানটিতে নিকাব কিনতে। এবং সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।